আমি আরেকবার সেই ভিডিও আপনাদের সামনে রাখবো যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছিলেন। তার যেটা অভিযোগ ছিল যে মালদার এই পরিযায়ী শ্রমিককে Delhi পুলিশ হেনস্থা করেছে, সাংঘাতিক সন্ত্রাস, এই শব্দবন্ধ ব্যবহার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়। এই দেখো আমার ছেলে কি করেছে মারে ধরে সব কিছু দেড় বছর।
এইবার আপনাদের দেখাবো Delhi পুলিশের এই দাবির পর এই যে পরিবারকে Delhi পুলিশ হেনস্থা করেছে বলে অভিযোগ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পরিবারের যারা আত্মীয় তারা কি বলছেন?
বা নিয়ে গেছে ধরে রাত্রেবেলায়, বলতে পারছি না, শুধু ওই যে এখানে মমতা ই করেছে তাই জন্য।
কেন?
আমার দাদাকে, আমার বৌদিকে, আমার মাকে আর বাচ্চাগুলোকে ধরে নিয়ে গেছে।
এখনো কি তারা থানায় আছে?
হ্যাঁ, থানায় আছে রাত্রেবেলা থেকে, নটার সময় থেকে আটকে রেখেছে, খাওয়া দাওয়া দেয়নি কিছু, এরকম বসিয়ে রেখেছে। আমার দাদাকে অন্য জায়গায় রেখেছে, আমার বৌদিকে মেরেছিল।
কালকে রাত্রে?
হ্যাঁ, বলছে ইয়ে আছে, বাংলাদেশি আছে তাই জন্য, বাংলায় কথা বলেছে তাই জন্য।
आधार कार्ड लेके कह रहे तो हम लोग तुम लोग बांग्लादेशी हो, तुम लोगों को ले जाऊंगा यहाँ से उठा के, ऐसे करके लेके तब हम
तो आप लोगों ने क्या उनको I card नहीं दिखाया या मतलब घर वालों ने आपके I card नहीं दिखाया? क्यों उनको ऐसा लगा कि आप लोग बांग्लादेशी हैं?
तो उन लोग उन लोग कह रहा आधार कार्ड मांगा, प्रूफ मांगा, प्रूफ जो मांगा मेरी बहू का, मेरी बहू ने प्रूफ दिया, आधार कार्ड दिया, तो आधार कार्ड भी लेके चला गया। और छब्बीस तारीख को ग्यारह बजे उसको उठा के लेके चला गया। हाँ, लेके ये चला गया तो उसको लिया के क्या हॉस्पिटल का नाम बताता था, वही हॉस्पिटल के पास लिया के और एक, एक पार्क है, पार्क के पास लिया के उसको मारपीट किया है, के साथ भी और बहू के साथ भी हमारा।
क्यों मारपीट किया उन्होंने? आपकी बहू ने बताया कुछ?
हाँ, तो वो ये क्या कह रहे थे हम लोग बोले बांग्लादेशी, हम लोग को यहाँ से भगाएगी, ऐसे ऐसे करके हम लोग उठा के लेके गया है। हाँ, वहीं से वहीं से वहीं से ला, लाया हम लोग को इस, तब पैसे का मांग हुआ, तब हम लोग पच्चीस हजार रुपया दिए
फिर क्या हुआ? किसको पच्चीस हजार आप लोगों ने दिया?
ले, लेडीज दोनों को, लेडीज दोनों को देके और बस हम लोग बहू को लेकर आए हैं वहाँ से।
उन्होंने बताया नहीं कि वो कौन से थाने से हैं, कहाँ से हैं, कुछ?
वो सब वो सब वो सब कुछ नहीं बताया, सिविल ड्रेस में है। हाँ, ऊपर में काला कोट है और सिविल ड्रेस में जींस पैंट पहना हुआ है।
কালকেও খবর এসছে, Delhi তে একটা বাঙালি কলোনিতে গিয়ে বলা হয়েছে এক মাসের মধ্যে বাংলা ছাড়ো। আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়, তারপরে বলবে এটা ফেক।
যারা পরিযায়ী শ্রমিক আছেন তারাও জানেন এগুলো সমস্ত বক্তৃতা সর্বস্ব, ঘোষণা সর্বস্ব একটা সরকার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছে। মানুষ যাচ্ছে কেন? চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? কেন বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা? কেন আজকে গোটা পশ্চিমবঙ্গ একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে? কেন পশ্চিমবঙ্গ থেকে একজনের পর একজন শিল্পপতি নিজেদের পুঁজি সরিয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে? এই পরিস্থিতির জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের সরকার।